দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালামুন আলেক সালামুন আলেক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালামুন আলেক হে বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক শুধু তাই আরও বলছেন রব্বি আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব ইনশাআল্লাহ ইন্দাহু ক্যান আবি হাফিয়া তিনি আমার প্রতি খুব মানে মার্সিফুল আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাহ মাফ করবেন না সুরা তবার মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একাকিত্বের সফর তার মানে একটা বিষয় এটাও শিখতে হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবে জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরাই এই কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার তো যারা হয় হয় একাকিত্ব তাদের বরণ এটা মাথায় রেখে পথ চলতে হবে পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ঠিক মোহাম্মদ সাল্ল আলী আসালামের মতো সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইব্রাহিম ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কীভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা একটু চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন ভাবে যে ওয়েস কল ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন ইয়াবিহি বা কও মিহিত তার বাবাকে এবং তার কমকে বললেন হ্যাঁ হ্যাঁ লিহিত তেমে আসি লুল লেতিয়ান তুম লেহ আর তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে না না অ্যা না আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দশ এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে তো এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপ দেখেছি যে তারা এভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাঝাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাঝাব বাপ থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক তো আমরা হাত চেঞ্জ করাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে গভীর ঢোকেন ওলামায়ামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন যে ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রসুল এবং রাসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রাসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদিন কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না এখন আসুন ইব্রাহিম আনী ইসাল্লামকে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি দাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আনী ইসলাম বলছেন যে হ্যাল ইয় এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে যখন তোমরা একে ডাকো হ্যাল ইয়াকুম তোমাদের কোনো উপকার আসতে পারে দুর রুকম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আহামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে না কে দেয় আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে ইব্রাহিম আহাম বলছেন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে তো এরকম আরও অনেক আয়াত আছে সুরসফাদের মধ্যে ওয়াইনামিন শিয়া আতিহিল রাহিম ইদ জ্যাহু বি কল বিন সালিম ইদ কল আলি আবি হি ও কৌ মিহি মেদুন তোমরা কিসের ইবাদত করো আইফ ক্যান আলি হ্যান দুন আল্লাহ তুরি দুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফামা জন্নুকুম বি রব্বিল আলামিন আল্লাহ রব্বুল আলমিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন কিন্তু তাদের কমের দলিল একটাই ছিল দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করি সনাতন এটা ছিল কি সনাতন এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নুহ আলহাম নুয়া আলি ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিল্প করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নুয় আল ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিতপন্থী ছিল আদু মাহিন ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত হবল সরি ইয়াগুথ ইয়াউক নাসর ইয়াগুথ ইয়াউক নাসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে এবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার তারা মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন সাহায্য এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আল ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু শ্রেণী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্ম নেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে ইব্রাহিম আসলাম আর ধর্ম ধর্মনেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো এলাহ এগুলোর নিবাদত করা যায় এই এই ঘটনার লড়ু বলে আলামিন সুরান আহমের মধ্যে বলেছেন তো ইব্রাহিমকে তারা দেখাচ্ছে এটা এটা আরবি কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে যখন তার উপর রাত আচ্ছাদিত হল কেউ কেবা তখন ইব্রাহিম আল ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখলেন মূর্তি পুজোর এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলা ম্যা ফেলা যখন তারকাগুলো এগুলো অস্তমিত হলো তাহলে ল্যা ওখ্যা ফিরি আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা তো এক না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাইনি তখনকার চাঁদ তো অন্যরকম মানে জল জল করছে তখন তিনি বললেন হ্যাঁ রব্বি এটা আমার রব তখন ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আইন ইসলাম বলছেন কতেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দ্যা রব্বি হ্যাঁ একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ দেখ এবার এটা সবচেয়ে বড় ফেলাম ফেলেত এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কমই ইন্নি ব্যারি উম মিম্মা হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সুফান তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ জেহতু ওয়াজ হি আলিল্লাদি ফতরিফা মিনাল মুশ্রিকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রেকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসুকি ও মা হিয়া ইয়া লিল্লাহি ও রব্বিল আলমিন আমার সলাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কার জন্যে জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্য লায় শারিক আলাহু তার কোনো শরিক নাই ওবি দায়ালিকে উমির তু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি এবং আমি মুসলিমদের এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে ঘোষণা দেয়া তবে ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আহ ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলেন এই যে উচিত শিক্ষাটার কথা বলছি এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটারও সময় আছে ইব্রাহিম আলী ইসলামের সাথে নবী সাল্লাহু আলী আসসাল্লামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল্লু আলী হাসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কি না বলেন দিয়েছেন যখন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী সাল্লাম কাবাঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন ওয়াকুল জিয়া আল হক ওয়াজা আল বাতিল ইন আল বাতিল কেনা জাহু কথাই না তো ইব্রাহিম আলী এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা কোরআন চমৎকারভাবে বলেছে যে إذ قال لأبيه وقومه ماذا تعبدون إفكا آلهة دون الله تريدون فما ظنكم برب العالمين ها فراغ إلى آلهتهم فقال ألا تأكلون ইব্রাহিম আলী ইসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে যাওয়ার আগে আবার ইব্রাহিম আলী ইসলাম বলছিলেন যে ইন্নি সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসুস্থ নজর নজরত ফিন নুজুম ইব্রাহিম আলী ইসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তা ওদেরকে বললেন যে ইননি সাকীম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল তো এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল তো ফারাগা ইলা আলিহাতিহিম فقال الا তাকুলুন এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে الا তাকুলুন তো তোমাদের কি হলো খাতছো না কেন কাটাকে বলছে এই কথা মূর্তি খাতছো না কেন মায় আল কুমলা চঞ্চি কোন কেউ কথা বলছ না কেন এবার ফরাক আই লাই হিম দরভাম বিল ইয়ামিন এবার ডা ইয়ামিন মানে ডান হাত ডানহাতে ডানাতে যা পেয়েও ছিলেন আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমাট করে দিলছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে আইন চ্যা ফ আল চ্যা হ্যায় ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথে কাজ করেছ ইব্রাহিম বলছেন লা বাল ফ আয় লা হু কে এই বড়টাই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাজ আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলি ইসাল্লামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আয় ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নম্রুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো জানেন ইব্রাহিম আয়ন ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম আয়নুল ইসলাম ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তে এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো তোমার রবকেল ইসলাম বলছে রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বলছে উমিত আমি তো জীবন দিয়ে আর মৃত্যু দেই কিভাবে একজন এই যাবজ্জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলি এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথা রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোপ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরিক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করছে ইতিহাস ঘেঁটে দেখবেন তো জুলুম কি করে বুদ্ধি লোভ পায় নমরুদের বুদ্ধি লোভ পেয়ে গেল তো ইব্রাহিম আল ইসলাম বলছেন রব্বি আল্লা দিয়ে ওয়াই উমিত এ তো এটা বুঝলো না তাহলে ইব্রাহিম আল বলছেন যে আল্লাহ রব আলমিন আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে সূর্য ওঠান তো তোমার তুমি যদি ইলা হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠাও এটা আরও বড় অকাট্য দলিল হলো তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন বুহিত আল্লা কাফের একদম হতবম্ব হয়ে গেল একদম হতবম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার

আসফেলিন তারা ইব্রাহিম আয়ালি ইসলাম কিনে একটা বিশেষ বড় একটা কৌশল করলো এই কৌশলটা কী ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি বা তাফিল উল্টে আসছে আমি জাস্ট পুরান টেক্সট টু দ্য পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আয়াল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন যে তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিবরাইল আলী ইসলামের আগমন সুফায়ন তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখন ও ইব্রাহিম আহ ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি আল্লাহ নিয়াম ওকিল এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ নিয়াম আল্লাহ কিল ইব্রাহিম ইসলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রবীন্দিন না এসে পারবেন তখনই পারবেন ইনশাআল্লা তখন আল্লাহ রবুল্লাহ আলমিনের আদেশ চলে আসলো ইয়া না হে আগুন কোন ইবর ও সালাম আল্লাহ ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না বা আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও এভাবে আল্লাহ রবুল আলমিন ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আল ইসলাম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন যে বললাম না অনেকে যে নির্যাতন নিপড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিলাম আল্লাহকে পেয়েছিলাম তেলাওয়াত বেশি ছিল তাহাজুগ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো